কারণ বাংলাদেশের বিচার বিভাগেও এই নিয়ম আছে, ফাঁসির আসামি যারা, যাদেরকে আদালতের জজ ফাঁসি দিয়ে দিছে, এদেরও শেষ প্রসেস থাকে রাষ্ট্রপতি মালিকের কাছে, মালিক বাদশাহ রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চাওয়া। রাষ্ট্রপতি যদি কাউকে ক্ষমা করে দেয়, তাহলে হাকিম যাকে ফাঁসি দিয়েছে রাষ্ট্রপতি ক্ষমা করলে কোনো হাকিমের আর কিছু বলার থাকে না। এ কারণে আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি কিন্তু বিচার দিবসের হাকিম না, আমি মালিক, মালিক ইয়াউমিদ্দিন, আমি তোমাদের সব অপরাধও ক্ষমা করে দিতে পারি যদি তোমরা আমার তাওহীদের উপরে বিশ্বাসী হও। এ কারণে সব নবীরা তাওহীদ নিয়ে এসেছেন, আমাদের নবীজিও তাওহীদ নিয়ে এসেছেন। সবক ওয়াহদাত কা দুনিয়া কো দিয়া হযরত মুহাম্মদ নে, सबको वहदत का दुनिया को दिया हजरत मोहम्मद ने, बड़ा एहसान दुनिया पर किया हजरत मोहम्मद ने। सबको वहदत का दुनिया को दिया हजरत मोहम्मद ने, बड़ा एहसान दुनिया पर किया हजरत मोहम्मद ने। সারা দুনিয়াকে ওয়াহদানিয়তের সবক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আর বহুত্ববাদকে মানুষের দিল থেকে তিনি সরাইছেন। সবক ওয়াহদাত কা দুনিয়া কো দিয়া হযরত মুহাম্মদ নে, দুই কো দূর হর দিল সে কিয়া হযরত মুহাম্মদ নে, दुई को दूर हर दिल से किया हजरत मोहम्मद ने, बड़ा एहसान दुनिया पर किया हजरत मोहम्मद ने, शरीके दर्द मजलूमा अनीसे हाल महरूमा, दिल का आलम का हाथों में किया हजरत मोहम्मद ने। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যান্য নবীরা যেমন একাত্মবাদের এলান করেছেন, আমাদের নবীজিও একাত্মবাদ শিখাইছেন। কারণ একাত্মবাদ ওয়ালা মুমিন, একাত্মবাদে বিশ্বাসী মুমিনের অনেক দাম। আল্লাহ তাআলা একাত্মবাদে বিশ্বাসী মুমিনদেরকে আল্লাহর বন্ধু বানাইবেন, জান্নাতে জায়গা দান করবেন।
নবীরা একাত্মবাদ নিয়ে এসেছেন, পাশাপাশি নবীদেরকে আল্লাহ তাআলা ইলমি দ্বীন দান করেছেন। সব নবীরাই ইলম নিয়ে আগমন করেছেন। যত নবী এসেছেন সকল নবীকেই আল্লাহ তাআলা ইলমি দ্বীন দান করেছেন। ইলমি দ্বীন কি? ইলমি দ্বীন হইল ওই নূর, যেই নূরের দ্বারায় যেই রবের সাথে মারেফত হইছে, যেই রবের সাথে পরিচয় হইছে, যে রবের বিশ্বাস দিলে আসছে মুমিন হিসাবে, একাত্মবাদ তাওহীদের যে শিক্ষাটা পাইছে, যে রবের বিশ্বাস হৃদয়ে জাগা নিছে, এই রব পর্যন্ত পৌঁছার নূর হইল ইলমে দ্বীন। ইলমের মাধ্যমে যে আল্লাহর সন্ধান পাইছে, এই আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে। সব নবীদেরকে আল্লাহ তাআলা এই ইলম দান করেছেন। আমাদের নবীজিকেও আল্লাহ তাআলা ইলম দান করেছেন। আমাদের নবী যেহেতু শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ ইলম দান করছেন। ইলমের ভেতরে শ্রেষ্ঠ ইলম আল্লাহ তাআলা আমাদের নবীজিকে দান করেছেন। শ্রেষ্ঠ নবী, তাই শ্রেষ্ঠ ইলম শ্রেষ্ঠ নবীকে দান করা হয়েছে। আমাদের নবীজির ইলম আয়তনেও বেশি, কামিয়াত কাইফিয়াত দোনোটাই আলী। আমাদের নবীজিকে যে ইলম দেওয়া হয়েছে এটার পরিমাণ কিরকম? সকল নবীর সব ইলম একদিকে রাখলেও আমাদের নবীজির একার ইলমের সমান হবে না। আমাদের নবীজি বলেন, জানো আমারে আল্লাহ কত ইলম দান করেছে? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহর নবী বলেন যে আমাকে আল্লাহ ইলম দিয়েছে, এটা হলো কেমন জানো? আউয়ালিন আখিরিনের সব ইলম আল্লাহ তাআলা আমাকে দান করেছে। অর্থাৎ আমাদের নবীকে আল্লাহ তাআলা সর্বোচ্চ ইলম দান করেছেন। আমাদের নবীর একার ইলম যদি একদিকে রাখা হয়, সব নবীর সব ইলম ধইরা যদি আর একদিকে রাখা হয়, আমাদের নবীজির একার ইলমের ওজন বেশি হয়ে যাবে।
আউয়ালিন ও আখিরিনের সব ইলম আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। নবীজির ইলমের পরিমাণও বেশি। আরো আশ্চর্য বিষয় হলো আমাদের নবীজির ইলম, নবীজির নবীজির ইলমের আরেকটা মুজিজা হলো আল্লাহর রাসূল জাওয়ামিউল কালিম। নবীজি বলেন, আমাকে আল্লাহ তাআলা জাওয়ামিউল কালিম বানিয়েছেন। আমাদের নবীজির অল্প ইলমও অনেক। আমাদের নবীজির মুখের উচ্চারিত ইলমি দুটি শব্দ এক ইলমের সাগর, কারণ এটা নবীজির বৈশিষ্ট্য। নবীজিকে আল্লাহ তাআলা, আমার নবীকে আল্লাহ তাআলা জাওয়ামিউল কালিম বানাইছেন। নবীজির প্রত্যেকটা কথা জামিয়া মানেয়া। নবীজি বলতেন অল্প, কিন্তু এর ভেতরে এক সাগর নসিহত লুকায়া থাকত। নবীজির মুখের কথা বেশি লাগতো না। আমরা ঘন্টার পর ঘন্টা ওয়াজ করার পরেও কথা হয় অনেক অল্প, কিন্তু আল্লাহর রাসূল একটি শব্দ উচ্চারণ করার পরে সেখানে ইলমের এক সাগর প্রবাহিত হইত। এ কারণেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সাহাবীরা বেশি শুনতেও চেত না। এক সাহাবী তো এসে বলেই ফেলল, আউসিনি ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তুকসির আলাইয়া, ওগো আল্লাহর নবী আপনি আমাকে ওসিয়ত করুন, ওয়ালা তুকসির আলাইয়া, বেশি করেন না, আমাকে অল্প করে নসিহত করুন। কারণ সাহাবী জানে আমার নবী অল্প কথার ভেতরে অনেক হেদায়েত আছে। সাহাবী বলে, ওয়ালা তুকসির আলাইয়া, ওগো আল্লাহর নবী বেশি বলার দরকার নাই, আমাকে অল্প করে বলেন। আজব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন নবীজির কাছে নসিহত অল্প শুনতে চেয়েছে, তেমন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত অল্প করেই করেছেন, অল্প করে করলেন। সাহাবীও শুনতে চাইছে অল্প, নবীজি বললেন অল্প। নবীজি বললেন, লা তাগযাব, লা তাগযাব, লা তাগযাব। সাহাবী তৃপ্ত হয়ে বিদায় নিয়ে চলে গেল। আজব সরওয়ারে তো আলম নবীর নসিহা, লা তাগযাব, ছোট্ট একটা শব্দের ভেতরে এক সাগর ইলম লুকায় রয়েছে। মুহাদ্দিসরা বলে আল্লাহর নবী লা তাগযাব বলেছেন, তার মানে সাহাবীকে এমন একটা নসিহা আল্লাহর নবী দান করেছেন, এই নসিহার উপরে যদি এ সাহাবী আমল করে তাহলে আল্লাহর রাসূলের মুখের উচ্চারিত একটা শব্দ তার জিন্দেগির অর্ধেক গুনাহ থেকে বাঁচার জন্য যথেষ্ট। জিন্দেগির আধা, জিন্দেগির অর্ধেক গুনাহ, সারা জিন্দেগির অর্ধেক গুনাহ থেকে নবীজির এই এক শব্দ দিয়ে বেঁচে যাবে সে। কারণ নবীজি জাওয়ামিউল কালিম, আল্লাহর রাসূল বলে কম, কিন্তু এর ভেতরে ইলিম লুকায়া থাকে এক সাগর। এটা আল্লাহর রাসূলের ইলমি মুজিজা। কারণ হলো মানুষ মানব জীবনে যত গুনাহ করে, সকল গুনাহ মানুষ দুই কারণে করে। সকল গুনাহের উৎস খুঁজলে গুনার উৎস বাইর হবে মাত্র দুইটা। একটা গুনাহের উৎস হলো মানুষের শাহওয়াত। মানুষ স্বাদের কারণে, শাহওয়াতের কারণে গুনাহ করে। মানুষের শাহওয়াত আছে, মানুষের নফস আছে, তাই শাহওয়াত আছে, স্বাদ আছে, ইচ্ছা আছে, মজা আছে, কাম চাহিদা আছে। এই স্বাদ আল্লাহ তাআলা ফিরিস্তারে দেন নাই, মানুষই দান করেছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। মানুষ এই স্বাদের কারণে জীবনের অর্ধেক গুনাহ করে, আর মানুষের বাকি অর্ধেক গুনাহ করে মানুষ গাযাব থেকে, রাগ গুসা থেকে। মানুষের জীবনের অর্ধেক গুনাহ হয় রাগের কারণে। ভাই ভাইয়ের মাথায় ডান্ডা মারছে রাগ কইরা, হামলা করছে রাগ কইরা, মামলা দিছে রাগ কইরা, সন্তান পিতার সাথে বেআদবি করেছে রাগ করে, ছোট ভাই বড় ভাইয়ের সাথে বেআদবি করছে রাগ কইরা, বিবি স্বামীর ঘর ছেড়ে বাবার বাড়ি চলে গেছে রাগ কইরা, স্বামী তার বিবিকে ছোট্ট কারণে তালাক দিয়ে ঘর থেকে বের করে দিছে রাগ কইরা, গুলি করেছে রাগ কইরা, পরের ঘরে আগুন দিছে রাগ কইরা, গালি দিছে রাগ কইরা। মানব জীবনের অর্ধেকের বেশি গুনাহ, অর্ধেক গুনাহ মানুষ গাযাবের কারণে, রাগের কারণে করে। আল্লাহর রাসূল নিজের সাহাবীকে বললেন, লা তাগযাব, রেগো না, রেগো না, রাগকে কন্ট্রোল করো, তাহাম্মুল ওয়ালা হও। যার তাহাম্মুল বেশি তার গুনাহ কম, যার রাগ কম তার অর্ধেক গুনাহ কম।
এ কারণে আল্লাহর রাসূলের তাহাম্মুলও বেশি। সারা দুনিয়ার সব নবীর তাহাম্মুল যদি একদিকে রাখা হয়, আর সরওয়ারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাম্মুল যদি আর একদিকে রাখা হয়, আল্লাহর রাসূলের তাহাম্মুল বেশি। নবীজিকে চতুর্দিকে পাথর মাইরা রক্তাক্ত কইরাও তাহাম্মুল সবর ভাঙ্গা যায় না। আল্লাহর রাসূলকে দেশ থেকে দেশান্তর করেও নবীর সবর আর তাহাম্মুল ভাঙ্গা যায় না। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা তাহাম্মুল দান করেছেন। নবীর তাহাম্মুল অনেক দামি তাহাম্মুল। সকল নবীর তাহাম্মুল একত্রিত করলেও আল্লাহর রাসূলের তাহাম্মুলের বরাবর হবে না। এ কারণে আমাদের আকাবির বুজুর্গদেরও তাহাম্মুল বেশি, সাহাবায়ে কেরামের তাহাম্মুল বেশি ছিল, আইম্মায়ে মুজতাহিদিনদের তাহাম্মুল বেশি ছিল, মুহাদ্দিসিন ওলিয়ে কেরাম বুজুর্গানে দ্বীন তাদের ধৈর্য তাহাম্মুল অনেক।